ওর নাম ডিজে শাকিল।
মানে ভাই সত্যি কথা বলতে কি, আমার সম্পূর্ণ নাম হচ্ছে ডিজে বোকাচোদা শাকিল। নামটা কিন্তু ভাই মনে রাখতে হবে, ডিজে বোকাচোদা শাকিল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই, সত্যি কথাই বলি, আমি আসছি পাবনা পাগলাগারদ থেকে। মানে পাবনা পাগলাগারদে দারোয়ান যখন হিসু করতে গিয়েছিল, সেই ফাঁকে আমি দৌড়াইয়া পালায় চলে আসছি।
আপনি কি করেন? আপনার পেশা কি?
আমার পেশা আমার পেশা সত্যি কথাই বলি, যেহেতু মিডিয়ার সামনে আছি, আমার পেশা হচ্ছে রাতে করি চুরি, দিনে করি টিকটক। মানে আমি একজন টিকটকার। আমি এখন টিকটকার থেকে আমি এখন বউ ব্যবসায়ী হতে চাই। আমার সুগার মাম্মিকে নিয়ে ভিডিও করব, আমি বউ ব্যবসার বউ ব্যবসায়ীর খেতাবটা অর্জন করতে চাই।
আপনার পরিকল্পনা কি? আপনার ফিউচার প্ল্যান কি?
আমার পরিকল্পনা সত্যি কথা বলতে কি, প্রিন্স মামুন যেমন লায়লার টাকা পয়সা নিয়ে লায়লার টাকা পয়সা মাইরা দিছে, তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে, আমার পরিকল্পনা লায়লার বাড়ির দলিল, লায়লার গাড়ি, এই দুইটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি লায়লার তেল দিব, তেল দিতে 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 সিস্টেমে সিস্টেমে লায়লার বাড়ি, গাড়ি, দলিল সব কিছু আমি আমার নিজের নামে লিখে নিব। মানুষ কি বলবে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টাকা লাগবে, আমার টাকা প্রয়োজন, ঠিক আছে?
তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ প্রকারভেদ এক এক রকম।
তো গাইস, সবসময় বাংলাদেশের ট্রেন্ডিং টপিক, ইউনিক ভিডিও এবং ফানি ভিডিও, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার পেজটাকে এখনই ফলো করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।